এই ভিডিওতে আলোচনা করব বাংলা সাহিত্যের আদিতম নিদর্শন চর্যাপদ সম্পর্কে। এই টপিকটি class 11 থেকে শুরু করে যতদিন তোমরা বাংলা পড়বে সব দিন তোমাদের কাজে লাগবে। তো ভিডিওটি আমি শুরু করার আগে একটা কথা বলছি যে ভিডিওটিতে আমি আলোচনা করব চর্যাপদ সম্পর্কে এবং সেই আলোচনার সঙ্গেই কি কি গুরুত্বপূর্ণ প্রশ্ন এখান থেকে এসে থাকে সেটা আমি স্ক্রিনে শেয়ার করছি। তো সেই স্ক্রিন দেখে তোমরা কিন্তু প্রশ্নগুলো যদি খাতায় তুলে নাও তাহলে অল্প সংখ্যক প্রশ্ন, খুব বেশি প্রশ্ন এখান থেকে হয় না, কিন্তু প্রত্যেকটি প্রশ্ন গুরুত্বপূর্ণ। তো তাহলে তোমাদের ভিডিওটি শুনলে বুঝতে পারবে এবং সঙ্গে প্রশ্নগুলো যদি খাতায় রেডি হয়ে যায় তাহলে কিন্তু ক্লাস 11-এ বিশেষ করে যেহেতু ফার্স্ট সেমিস্টারে শুধুমাত্র MCQ প্রশ্ন থাকবে, তাই ফার্স্ট সেমিস্টারে তোমাদের এই ভিডিওটা খুব কাজে লাগবে। তো বেশি কথা না বলে আমি মূল আলোচনায় চলে যাচ্ছি। তার আগে একটা অনুরোধ, যদি চ্যানেলে নতুন এসে থাকো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওটি দেখতে থাকো। তো প্রথম কথা হচ্ছে যে আমাদের বাংলা সাহিত্যের আদি নিদর্শন বলা হচ্ছে এই চর্যাপদকে। কিন্তু চর্যাপদ বাংলা সাহিত্যের আদি নিদর্শন বললেও প্রথম কিন্তু যখন চর্যাপদ আবিষ্কৃত হয় তখন কিন্তু এটা বাংলা নাকি অন্য কোনো ভাষা এই নিয়ে কিন্তু এক বিরাট দ্বন্দ্ব ছিল। বিভিন্ন ভাষাতাত্ত্বিকেরা তাদের নিজেদের ভাষা বলে এটাকে দাবি করছিল। তো সে সময় সুনীতি কুমার চট্টোপাধ্যায় তিনি সমস্ত কিছু প্রমাণ দিয়ে তিনি এটি প্রমাণ করেন যে না, এটা বাংলা সাহিত্যেরই আদি নিদর্শন। তো এই সমস্যা কেন সৃষ্টি হলো? এই সমস্যা কেন সৃষ্টি হলো না, যখন মুসলমান শাসকরা ভারতবর্ষে শাসন করতে শুরু করলেন সে সময় বৌদ্ধরা বৌদ্ধ ধর্মের কথা যে যারা বৌদ্ধ ধার্মিক তারা কি করলেন, তারা আস্তে ধীরে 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 তাদের যখন তাদের উপর অত্যাচার হতে লাগলো তারা তখন আস্তে আস্তে তিব্বতের দিকে এগিয়ে যেতে লাগলেন। কারণ কি, তিব্বত হচ্ছে বৌদ্ধ ধর্মের প্রধান পীঠস্থান। তো সেই দিকে যখন এগিয়ে যেতে তারা লাগলেন তখন তারা নেপালে গিয়ে পৌঁছালেন এবং তারা যাওয়ার সঙ্গে সঙ্গে তাদের লেখা সমস্ত বইপত্র যা কিছু তারাও কিন্তু সেগুলো কিন্তু সঙ্গে নিয়ে গেল। তো সে কারণেই আমরা দেখতে পাই যে এই চর্যাপদ আবিষ্কৃত হয় কোথায় না নেপালের রাজদরবার থেকে। তো তারা এখানেই লিখেছিলেন, আমাদের এই বাংলাতেই বসে তিনি লিখেছিলেন তারা, কিন্তু সেটা তারা নিয়ে চলে গেলেন কোথায় না নেপালের। কেন না নেপালে বৌদ্ধ ধর্ম ছিল তখন, আর এখানে বৌদ্ধদের উপর অত্যাচার করা হচ্ছিল। তো তারা তাদের সাহিত্যগুলোকে তারা ওই দিকে ওপরের দিকে নেপাল তিব্বতের ওই দিকে নিয়ে চলে গেলেন। তো 1907 সালে এই গ্রন্থটি আবিষ্কৃত হয় নেপালের রাজদরবার থেকে। তারপর 1916 সালে বঙ্গীয় সাহিত্য পরিষদ থেকে এটি প্রকাশিত হয়।
তো এই যে চর্যাপদ, এই চর্যাপদের আসল কথা কি, চর্যাপদে কি রয়েছে না, চর্যাপদে 24 জন পদকর্তা লুইপা প্রথম রচনা করেন, তারপর আরও বিখ্যাত সমস্ত পদকর্তারা, তাদেরকে পা বলা হয়। পা কেন বলা হয় না, পদকর্তা তারা, তারা বৌদ্ধ ধর্মের গৌতম বুদ্ধের পদকর্তা তারা, তাই তাদেরকে কি বলা হয় না পা। তো এই লুইপা, কাহ্নপা, ভুসুকুপা, চাটিলপা, ডোমপা যা কিছু পা রয়েছেন তারা সবাই, তারা কি করেন না, এই যে বৌদ্ধ ধর্মের মূল কথা হলো কি না, সংসারের দুঃখ কষ্ট থেকে নিষ্কৃতি পেতে গেলে কি করতে হবে না, নির্বাণ লাভ করতে হবে। নির্বাণ লাভ করলে আর জন্ম হয় না। গৌতম বুদ্ধ ছোটবেলা থেকে দেখতেন তার পিতার কাছে মানুষ আসতো নানান জীবনের সমস্যা নিয়ে। তো সেই সমস্যা সমাধানের জন্য তিনি যখন সন্ন্যাস ধর্ম গ্রহণ করলেন, তিনি দেখলেন যে একমাত্র উপায় হচ্ছে এই দুঃখ কষ্ট যন্ত্রণা থেকে মুক্তি পাওয়ার এই ইহজগৎ ত্যাগ করা। তাহলে ইহজগৎ ত্যাগ করতে হলে কী করতে হবে না, আমরা বিশ্বাস করি যে আমাদের এক জন্মের পরে আরও পরজন্ম রয়েছে, কিন্তু সেই দ্বিতীয়বার জন্ম হবে না যদি আমরা নির্বাণ লাভ করতে পারি। তো নির্বাণ লাভের উপায়ও বলে দিয়েছিলেন গৌতম বুদ্ধ। তো সেই পথটা কিভাবে নির্বাণ লাভ হবে, কোন পদ্ধতিতে নির্বাণ লাভ হবে, সেই পদ্ধতিটা গূঢ় তত্ত্ব আকারে এই চর্যাপদে বর্ণিত হয়েছে। তাহলে বৌদ্ধ ধর্মের সহজিয়া সাধন তত্ত্বই কিন্তু এই চর্যাপদে বর্ণিত হয়েছে। কিন্তু যেহেতু এটা বাংলা সাহিত্যে রচিত হয়েছিল দশম থেকে দ্বাদশ শতাব্দীতে, তাহলে তখনের বাংলা কিন্তু ভাষা ছিল একটু অন্যরকম। তো সেই কারণে এই ভাষাটা অর্ধেক বোঝা যায় এবং অর্ধেক বোঝা যায় না, সে কারণে এর নাম হয়েছে সন্ধ্যা ভাষা বা সান্ধ্য ভাষা। তো এই চর্যাপদের পদকর্তারা যেহেতু সাহিত্যকে সমাজের দর্পণ বলা হয়, দর্পণ অর্থাৎ আয়না। আমরা যেমন আয়না দেখলে নিজেদের রূপ দেখতে পাই বা আয়না থেকে যে কোনো কিছু রূপ দেখতে পাই, তেমনি সাহিত্য পাঠ করলে যে সময় রচিত হয়েছে সেই সাহিত্য, সেই সময়ের ছবি আমরা কিন্তু সেখানে দেখতে পাই। তো সেই ছবি আমরা কি দেখতে পাই না, সে সময় যে উঁচু সম্প্রদায়ের মানুষের সঙ্গে, উঁচু সম্প্রদায়ের পুরুষের সঙ্গে নিচু সম্প্রদায়ের নারীর এক অবৈধ সম্পর্ক আমরা দেখতে পাই। তো তারপর আবার কি দেখতে পাই না, আমরা একটা পদে পাই, ডালো তো ঘর মোর নাহি পড় বেশি, হাঁড়ি তো ভাত নাই নিতিয়া বেশি। এই কথাটার দ্বারা কি বোঝাচ্ছে এই পদটি দ্বারা না, উঁচু ঢিপিতে তখনকার দিনে নিচু সম্প্রদায়ের মানুষেরা অনেকেই বসবাস করত। তো সেখানে হাঁড়িতে তাদের ভাত নেই, অথচ নিয়মিত প্রতিবেশী কেউ নেই কাছাকাছি, হাঁড়িতে ভাত নেই, অথচ নিয়মিত আত্মীয় স্বজন বাড়িতে আনাগোনা করত। তো তখনকার দিনে যে আত্মীয় স্বজন গরিব মানুষের বাড়িতে যে নিত্যদিন আনাগোনা, এই ছবিও আমরা এখানে পেয়ে থাকি। তো তাহলে এই পদগুলি সে সময়ের এক জ্বলন্ত দৃষ্টান্ত হয়ে উঠেছে, সে সময়ের এক দলিল বললেই চলে, সমকালীন দলিল। তো ভিডিওটিকে আর বড় করছি না, চর্যাপদ সম্পর্কে আর বিশেষ কিছু আলোচনার নেই, কারণ অধ্যায়টি একটি ছোট অধ্যায়। তো স্ক্রিনে যে প্রশ্নগুলো আমি দিলাম, এই প্রশ্নগুলো করলে তোমরা গ্যারেন্টি আমি বলতে পারি যে তোমরা এর মধ্যে থেকেই পরীক্ষায় কিন্তু প্রশ্ন পেয়ে যাবে। তো বিশেষ করে বাংলা সাহিত্যের আদি নিদর্শন কি চর্যাপদ, কবে এটি আবিষ্কৃত হয়েছিল, কবে প্রকাশিত হয়েছিল, কোথা থেকে প্রকাশিত হয়েছিল, কতজন পদকর্তা ছিল, তা কতগুলো পদ ছিল, কতগুলো পদ পাওয়া গেছে, খণ্ডিত কতগুলো, কতগুলো নষ্ট হয়ে গেছে, তারপর কোন পদকর্তা কতগুলো পদ রচনা করেছেন, বিশেষ করে এই প্রশ্নগুলো থেকেই কিন্তু প্রশ্ন কমন থাকে। তো আর বেশি বড় করছি না ভিডিওটা। যদি ভিডিওটা একটুও তোমার উপকারে আসে তাহলে ভিডিওটিকে লাইক করে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখো এবং বেল আইকনটিকে বাজিয়ে দিয়ে অল সিলেক্ট করে রাখো, কারণ আমি যখনই ভিডিও দেবো তাহলে তোমার কাছে ভিডিও পৌঁছে যাবে। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।